নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। C S I R এর তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। তো দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট, যেখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। আর যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সে পোস্টগুলো রয়েছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট কিন্তু রয়েছে। এবং বন্ধুরা এখানে তোমাদের জয়নিং কিন্তু হয়ে যাবে বন্ধুরা কলকাতায়। কলকাতায় পোস্টিং তোমরা পাবে এবং সাথে সাথে তোমাদের এক্সামও কিন্তু কলকাতায় কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, সমস্তটাই কিন্তু কলকাতায় রয়েছে। তো বন্ধুরা এখানে যে সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টগুলো রয়েছে সেই প্রশ্নের ডিটেলস কিন্তু আলোচনা করবে এবং কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে সেই প্রসেসটাও কিন্তু আমি এখানে দেখাবো। আর সাথে সাথে বন্ধুরা বলে রাখি, এখানে তোমাদের লাস্ট ডেট কী রয়েছে। লাস্ট ডেট রয়েছে বাইশে আগস্ট। ঠিক আছে, বাইশে আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিতে হবে। তোমাদের এই নিয়োগ সংক্রান্ত আর যা যা তথ্য রয়েছে সমস্ত আমি এই ভিডিওতে কিন্তু ইন ডিটেলসে আলোচনা করবো। তো ভিডিওটা একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের চাকরির অফিসিয়ালি আপডেট যদি আসে সবার আগে আমার এই চ্যানেল থেকে কিন্তু আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি ফরফর দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। তো আমরা প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের ডেট। দেখো ডেট, এখানে আবেদন কিন্তু শুরু হয়েছে, দেখতে পাচ্ছ আঠাশে জুলাই থেকে তোমাদের এখানে আবেদন বন্ধুরা শুরু হয়েছে। আর এখানে বাইশে আগস্ট অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। একাধিক পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কোন কোন পোস্ট রয়েছে এখানে দেখে নাও। এখানে পোস্ট রয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেনারেল। এই পোস্টে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের বয়স যেটা বলা হচ্ছে, এই পোস্টে যদি আবেদন করো বয়স তোমাদের লাগবে আঠারো থেকে আঠাশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। ঠিক আছে, আর লেভেল টুর কিন্তু স্যালারি রয়েছে। ঠিক আছে, লেভেল টুর কিন্তু স্যালারি ভালো একটা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং সাথে দেখো junior secretariat assistant F and A, এই পোস্টে যদি আবেদন করো এখানে আঠারো থেকে আঠাশের মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। ঠিক আছে, আর এখানে দেখো তোমাদের লেভেল টুর কিন্তু স্যালারি রয়েছে। Junior secretary assistant S and P, এই পোস্টে যদি আবেদন করো দেখো এখানে আঠারো থেকে আঠাশের মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স হতে হবে। ঠিক আছে, আর এই পোস্টে তোমাদের দেখো লেভেল টুর কিন্তু স্যালারি তোমরা পাবে। যোগ্যতা কি বলা আছে, উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। ঠিক আছে, টুয়েলভ পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার চলে আসি জুনিয়র স্টেনোগ্রাফার পোস্ট রয়েছে বন্ধুরা। এই পোস্টে যদি আবেদন করো আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে, আঠারো থেকে সাতাশ। আর এখানে দেখো লেভেল ফোরের কিন্তু স্যালারি, এই পোস্টে কিন্তু ভালো একটা স্যালারি তোমরা কিন্তু দেখতে পাবে। এই পোস্টে কিন্তু টুয়েলভ পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সাথে সাথে বন্ধুরা বলে রাখি এখানে তোমাদের কিন্তু বয়সে ছাড় হচ্ছে, এসসি এবং এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো বয়সে পাঁচ বছর ছাড় পেয়ে যাবে। অর্থাৎ যে বয়স এখানে রয়েছে লাস্ট দেখো আঠারো থেকে আঠাশ, তার সাথে পাঁচ বছর যোগ করলে যেটা হয় সেটাই তোমাদের হচ্ছে বয়স দাঁড়াবে। তার মানে আঠারো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে S C S T candidate. O B C candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তোমরা পাঁচ বছর কিন্তু ছাড় পেয়ে যাবে, এই সরি তিন বছর ছাড় পেয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমরা আঠারো থেকে আঠাশ যেটা বলা হচ্ছে সেটা একত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর যেটা সাতাশ বছর বলা হচ্ছে সেটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের গেল বিভিন্ন পোস্ট, তাদের কোয়ালিফিকেশন এবং বয়সগুলো সমস্তটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। পরবর্তী পর্যায়ে কী রয়েছে সেগুলো আমরা পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। এবার চলে আসি তোমার দেখো রিটেন এক্সাম কিন্তু একটা কন্ডাক্ট হবে। তো তার জন্য এখানে দেখো junior secretary assistant, general F and A, S and P, এই সমস্ত যে গুরুত্বপূর্ণ পোস্টগুলো রয়েছে সেই পোস্টে দেখো পেপার ওয়ান পরীক্ষা হবে এবং পেপার টু পরীক্ষা রয়েছে। তো কি কি বলা হচ্ছে সমস্তটা পরপর আমি আসছি। তো দেখো এখানে তোমাদের টুয়েলভ স্ট্যান্ডার্ড কিন্তু কোশ্চেনগুলো সেট হবে। ইংলিশ ইংলিশে কিন্তু কোশ্চেন হবে, হিন্দিতেও কোশ্চেন কিন্তু হবে। দুশোটি কোশ্চেন থাকবে, দু ঘন্টা তিরিশ মিনিট তোমরা কিন্তু সময় পাবে। ঠিক আছে, তো পেপার ওয়ানের ক্ষেত্রে আসি, নব্বই মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাচ্ছ। দেখো আমি ক্লিয়ার করে দিচ্ছি, নব্বই মিনিট সময় পাবে। মেন্টাল অ্যাবিলিটি টেস্টে থাকছে একশোটি কোশ্চেন। ঠিক আছে, তো নাম্বার থাকবে তোমাদের দুশো নাম্বার, আর এক একটা কোশ্চেনের মান দুই করে থাকছে। নেগেটিভ মার্কিং কিন্তু থাকছে না। ঠিক আছে, দারুণ একটি বেনিফিট কিন্তু পাচ্ছ, কোনো রকমের নেগেটিভ মার্কিং তোমাদের কিন্তু থাকছে না। তো এখানে বিভিন্ন জায়গা থেকে কোশ্চেনগুলো সেট হবে, যেমন জেনারেল ইন্টেলিজেন্স, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড রয়েছে, রিজনিংস রয়েছে, প্রবলেম সলভিং রয়েছে। ঠিক আছে, এই সমস্ত জায়গা থেকে কোশ্চেনগুলো কিন্তু থাকবে। পেপার টু আসি, পেপার টুতে দেখে এক ঘন্টা তোমাদের কিন্তু সময় থাকবে। তো এখানে জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে। জেনারেল অ্যাওয়ারনেসে দেখো পঞ্চাশটি কোশ্চেন থাকবে, একশো পঞ্চাশ নাম্বার তোমাদের থাকবে, অর্থাৎ একটা একটা কোশ্চেনের মান তিন করে থাকবে। নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে। ঠিক আছে, এক একটা কোশ্চেনের কিন্তু নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে। ইংলিশের ক্ষেত্রেও সেই সেম প্রসেস রয়েছে, পঞ্চাশ পঞ্চাশটি কোশ্চেন হবে, একশো পঞ্চাশ নাম্বার থাকছে, এখানে নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে। এর পরবর্তী পর্যায়ে যেটা হবে সেটা হচ্ছে দেখো স্পিড টেস্টে কিন্তু নিয়ে হবে, টাইপ স্পিড টেস্ট কম্পিউটারে। ঠিক আছে, তো ইংলিশের তরফ থেকে thirty five word per minute এবং হিন্দির তরফ থেকে thirty word per per minute তোমাদের কিন্তু একটা টাইপিং টেস্ট কিন্তু তোমাদের এখানে নেওয়া হবে। ঠিক আছে, এর পরবর্তীতে দেখো এর পরবর্তী যে পরবর্তী যে পোস্টটা রয়েছে সেই পোস্টটা তোমাদের রয়েছে জুনিয়র স্টেনোগ্রাফার। ঠিক আছে, তো এখানে তোমাদের ফাইন্যান্স সিলেকশন হচ্ছে কিসের বেসিসে সেটাও কিন্তু আমি আসছি। তার আগে দেখো জুনিয়র স্টেনোগ্রাফার যে পোস্ট রয়েছে এই এই পোস্টে দেখো টুয়েলভ স্ট্যান্ডার্ড কিন্তু কোশ্চেনগুলো হবে, হিন্দি ইংলিশে তোমাদের কোশ্চেন পেপার সেট হবে, দুশো নাম্বার তোমাদের কিন্তু সরি দুশোটি কোশ্চেন থাকছে, দু ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। আর যারা স্ক্রাইব নিয়ে আসবে তারা কিন্তু আরও বাড়তি চল্লিশ মিনিট কিন্তু সময় এখানে পেয়ে যাবে। এখানে বলা হচ্ছে competitive exam written exams will consist of only one paper কিন্তু এখানে এটার ক্ষেত্রে রয়েছে স্টেনোগ্রাফার এই পোস্টে একটি মাত্র পেপার থাকবে। তো এখানে রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং রয়েছে, পাশাপাশি রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন রয়েছে। তো টোটাল কোশ্চেন দেখতে পাচ্ছ এভাবে দেওয়া রয়েছে এবং টোটাল নাম্বার মেনশন করা আছে এবং এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। এবং এর সাথে তোমাদের কিন্তু একটা রয়েছে প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু একটা নেওয়া হবে, সেটা কিন্তু এখানে ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়েছে, ঠিক আছে। তো পরবর্তী পর্যায়ে আমি যে বিষয় নিয়ে আলোচনা করে দেবো সেটা হচ্ছে তোমাদের এখানে ফাইনালি যে সিলেকশন বা মেরিট যেটা তৈরি হচ্ছে সেটা কিসের বেসিসে হচ্ছে। তো বন্ধুরা এখানে তোমাদের কিন্তু যে পেপার ওয়ান এবং পেপার টু যেটা রয়েছে, তো পেপার ওয়ানটা রয়েছে তোমাদের কিন্তু qualifying in nature, qualifying English শুধু পাঁচ নাম্বারটা তোমাদের তুলতে হবে। আর মেরিট যেটা তৈরি হবে সেটা হচ্ছে পেপার টুর বেসিসে কিন্তু মেরিটটা কিন্তু প্রিপেয়ার হবে, অর্থাৎ ফাইনাল মেরিট কিন্তু হচ্ছে পেপার টুর যে নাম্বার সেই নাম্বারের বেসিসে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ মেরিট এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে ক্লিয়ারলি মেনশন করা হয়েছে। পেপার ওয়ানে দেখতো কোয়ালিফাইং ইন নেচার রয়েছে, ঠিক আছে। এবং এখানে আবার proficiency in computer test in qualifying nature. Paper two রয়েছে দেখো রিটেন এক্সাম, এখানে কিন্তু ফাইনাল এই যে the merit list will be prepared based on mark obtained in paper two, written exam হবে এই পেপার টুর বেসিসে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হবে। সেম প্রসেসে তোমাদের কিন্তু রয়েছে the proficiency test, stenographer test in qualifying natures এবং the final merit list will be prepared on the basis of of the performance of the candidates in the competitive written এক্সামের বেসিস তোমাদের কিন্তু ফাইনাল এখানে ফাইনাল মেরিট লিস্ট কিন্তু বন্ধুরা তৈরি হবে, ঠিক আছে। এবং এর পরবর্তীতে আর কি বলা আছে দেখো সমস্তটা আসছি। তো এখানে অর্ডার অফ প্রেফারেন্স কিন্তু এখানে রয়েছে, এগুলো একটু দেখে নেবে, ঠিক আছে। আর পাশাপাশি এখানে আরও বেশ কিছু তথ্য রয়েছে সেগুলো আমি দেখাবো। তোমাদের আবেদন মূল্য কত লাগবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। দেখো আবেদন মূল্যটা তোমাদের লাগছে, দেখো আবেদন মূল্যটা লাগছে women, S C S T, P W B D, ex serviceman যদি হয়ে থাকো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। আদার্স যে সমস্ত ক্যান্ডিডেট যেমন ইউআর রয়েছে, ওবিসি এবং ইডাব্লিউএস, এই সমস্ত ক্যান্ডিডেট মেল যদি হয়ে থাকো মেল, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পাঁচশো টাকা কিন্তু আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হবে। আদার্স ক্যান্ডিডেটদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগবে না, মেয়েদের কিন্তু এক টাকাও কিন্তু এখানে আবেদন মূল্য দিতে হচ্ছে না। দেখো এসসি এসটি দেখো পাঁচ বছর বয়সের ছাড় রয়েছে, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট দেখো দশ বছর ছাড় রয়েছে। এইভাবে দেখো সমস্ত ক্যান্ডিডেট কিন্তু বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। এর সাথে আসি দেখো তোমরা আবেদন করতে পারবে এদের অফিসিয়াল সাইটে গিয়ে, ঠিক আছে। আর এক্সাম সেন্টারে বলে দিলাম কলকাতায় কিন্তু এক্সাম সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে এবং জব পোস্টিংও হয়ে যাবে তোমাদের কিন্তু কলকাতাতে কিন্তু জব পোস্টিং তোমাদের হয়ে যাবে, ঠিক আছে।
আর কি তথ্য রয়েছে দেখো, অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্ট দিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং সব শেষে যখন তোমরা ফাইন্যান্স সাবমিট করবে তার আগে কিন্তু অবশ্যই পেমেন্ট ফিস পে করে তোমরা কিন্তু এখানে ফাইন্যান্স সাবমিট কিন্তু করবে, ঠিক আছে। তো দেখো এখানে আবেদন করার জন্য তোমাদের প্রথমে কিন্তু অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে হচ্ছে, তারপর পেমেন্ট ফিস পে করতে হবে, তারপর ডকুমেন্টস সমস্ত স্ক্যান করে আপলোড করতে হবে। তো এখানে দেখো আঠাশে জুলাই থেকে আবেদন শুরু হচ্ছে, বাইশে আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে। তো এখানে তোমাদের দেখো পরপর দেওয়া রয়েছে, তোমাদের ফটোগ্রাফ স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে, সিগনেচার থেকে শুরু করে লেফট থাম্ব ইমপ্রেশন রয়েছে, হ্যান্ড রাইটিং ডিক্লারেশন রয়েছে এবং সিগনেচার ইন ক্যাপিটাল। দেখো সিগনেচার কিন্তু ক্যাপিটাল লেটারে লিখলে হবে না, বড় অক্ষরে লিখলে হবে না, সেটা কিন্তু অ্যাকসেপ্ট হবে না, ঠিক আছে। লেফট থাম্ব ইমপ্রেশনে কিন্তু লাগবে, সেটা কিন্তু তার একটা নির্দিষ্ট সাইজের মধ্যে তোমাদের কিন্তু হতে হবে লেফট থাম্ব ইমপ্রেশনটা। এবং দেখো এখানে ডিক্লারেশন রয়েছে, এখানে এই ডিক্লারেশনটা তোমাদের কিন্তু প্রপারভাবে একটা সাদা কাগজে লিখতে হবে, তারপরে কিন্তু স্ক্যান করে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের প্রসেসগুলো রয়েছে। তো বাইশে আগস্ট অবশ্যই তোমরা আবেদন কমপ্লিট করে দেবে এই সময়ের মধ্যে। অনলাইনে কিন্তু অ্যাপ্লাই বন্ধ শুরু হয়েছে, রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে অ্যাপ্লাই করতে পারবে। তো তার জন্য অবশ্যই একটা ইমেল আইডি এবং বন্ধুরা মোবাইল নাম্বার কিন্তু তোমাদের প্রয়োজন হবে এখানে আবেদন করার জন্য, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো দেওয়া রয়েছে, অবশ্যই দেখে শুনে তোমরা কিন্তু এখানে আবেদনটা কিন্তু কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো দেওয়ার কথা বলা হচ্ছে তার কিন্তু সাইজগুলো সমস্তটা কিন্তু মেনশন করা আছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। তো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে তার প্রসেসটাও দেখায়। আর এখানে দেখতে পাচ্ছ যে সমস্ত সার্টিফিকেটগুলো প্রয়োজন হবে, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে সেক্ষেত্রে এই সার্টিফিকেটগুলো তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে। তো চলো কীভাবে অ্যাপ্লাই করতে পারবে সেই প্রসেসটা আমি দেখাই। তো অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল সাইটে আসতে হবে। এই সাইটের অফিসিয়াল লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে এই সাইটে এসে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই নাও বা অ্যাপ্লাই অনলাইন অপশান রয়েছে, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হয়ে গেল। এখানে ডেটগুলো মেনশন করা রয়েছে, আঠাশ আট দু হাজার পঁচিশ থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, বাইশে আগস্ট দু হাজার পঁচিশ অবধি থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং এডিটিং করতে পারবে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ অবধি। আর এখানে প্রিন্টিং করতে পারবে যে আপনার ফর্ম, সেটা কিন্তু দেখতে পাচ্ছ ছয় নয় দু হাজার পঁচিশ এবং অনলাইনে পেমেন্ট ফিস পে করার লাস্ট ডেট রয়েছে কিন্তু এখানে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ। অ্যাপ্লাই করার জন্য দেখতে পাচ্ছ নিউ রেজিস্ট্রেশন অপশন রয়েছে, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে নতুন একটি পেজ কিন্তু ওপেন হবে। দেখো এখানে পরপর স্টেপ বাই স্টেপ সমস্ত কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে। প্রথমে তোমাদের দেখতে পাচ্ছ বেসিক ইনফোটা এখানে সাবমিট করতে হবে, ফটো সিগনেচার দিতে হবে, ডিটেলস এম রিভিউ আপলোড এবং পেমেন্ট ফিস পে করে ফাইনাল সাবমিট করে দিলে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখো তোমাদের এখানে first name, confirm first name, middle name, confirm middle name এবং last name, confirm লাস্ট নেম দিতে হচ্ছে, তারপরে পুরো নামটা তোমাদের কিন্তু এখানে লিখে দিতে হবে। তার পরবর্তী রয়েছে তোমাদের হচ্ছে mobile number, confirm mobile number এবং অল্টারনেটিভ কোনো নাম্বার যদি থাকে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এর সাথে রয়েছে তোমার ইমেল আইডি এবং সাথে কনফার্ম ইমেল আইডি রয়েছে এবং সাথে সিকিউরিটি কোড একটা রয়েছে, এটা বসে তোমরা কিন্তু সেভেন নেক্সটে ক্লিক করবে, পরবর্তী স্টেপে তোমাদের কিন্তু চলে যাবে। এইভাবে সেভেন নেক্সট করলে পরে এই পরবর্তী অপশানে চলে আসবে। সেটা ফিল করার পরে ডিটেলস এইভাবে পরপর পরে স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু পেমেন্ট ফিস পে করে ফাইনাল সাবমিট করে দিলে এখানে অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের প্রসেস বন্ধুরা আবেদন করার। তো এখানে তোমরা সবাই আবেদন করে দেবে। তো এখানে লাস্ট ডেট রয়েছে কিন্তু বাইশে আগস্ট দু হাজার পঁচিশ, অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, একাধিক পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। কলকাতায় কিন্তু জব পোস্টিং তোমাদের কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও তো অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।